চকচকা টাকা দেখছে, ও ঢুকা দিচ্ছে আর চেক করে না। আমরা তো তাই তো করি, আমরা তো তাই তো করি।
রোববারের বাজার।
হ্যাঁ,
বাইকটা ধরো, বাইকটা ধরো, ব্যাগ দেখি। কতদিন ধরে এই চক্র চালাচ্ছেন আপনি? কতদিন ধরে করছো এই কাজ?
আরেকটা লোকও ছিল স্যার, আরেকটা লোকও ছিল, আরেকটা লোকও ছিল।
এই এই মুখ দেখলেই বোঝা যায় বিস্কোপ ব্যাপার। জীবনে দু নম্বর বাজারে দেখি নাই, ঠিক আছে। তারপরে এটা দাদা গরিবের বাজার, বেলা দুটো অবধি বাজার চলে। পঞ্চাশ টাকা ষাট টাকার মাছ কিনে কুড়ি টাকা তিরিশ টাকা সবজি কিনতে আসে। তার মধ্যে তার মধ্যে যদি এরকম জাল টাকা যদি ছড়া দেয় বাজারে, তাহলে তো আমাদের মতো লোক আগে মরবে।
কেষ্টপুর থেকে
পুলিশ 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 জিজ্ঞেস করছে, বলছে কেষ্টপুর থাকে।
এখানে
এখানে আসছে জল টাকা চালানোর জন্য। আমরা এখানে পঁয়তাল্লিশ বছর দোকানদারি, পঞ্চাশ বছর দোকানদারি করি, কোনোদিন এই লোককে আমরা বাজারে দেখিনি।
যারা ব্যবসায়ী সমিতি আছে বা পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন? কি কি আহ্বান করবেন, কি আবেদন?
পুলিশ পুলিশ প্রশাসন তো আসছে, ওকে ধরেছে, ঠিক আছে। আমরা ফোন করার পরে এবার ব্যবসা সমিতিকেও জানাতে হবে সেটা।
কিছু হচ্ছে বলে জাল জালি তো ছড়িয়ে যাচ্ছে টাকা।
হ্যাঁ, আমার নাম দুলাল দাস। দুলাল দাস।
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
কত টাকা নিয়ে এসছে?
সাতখানা ওর কাছে আপাতত বেরিয়েছে, সাতখানা।
পাঁচখানা বাজারে দিয়েছে।
কজন ছিল?
কজন ছিল?
দুজন ছিল।
তারা কোথায় গেল?
তারা তো দেখা দেখতে পারো তো হয়ে গেছিল।
আর টোটাল টোটাল কি দুজন যে ছিল, একজনের কাছে ব্যাগ ছিল, কালো ব্যাগ,
দেখা যায়নি কোথায় গেছে, দেখা যায়নি।
তোমরা তোমরা বুঝলে কি করে এটা জাল নোট?
জীবন দা নিয়ে আসলো টাকাটা, আমাদেরকে দেখালো, টাকা সাইজে মিলে দেখালো, টাকাটা ছোট।
কত টাকার বান্ডিল?
কি করতে এসেছিল টাকাগুলো নিয়ে?
এবার খরচা বাজার বাজার করছে।
ও কি মাছ কিনেছে? মাছ কিনেছে?
মাছ কিনেছে,
মাছ কিনেছে, দোকান থেকে সামান নিয়েছে,
এলাচ কিনেছে।
দোকান থেকে সামান নিয়েছে।
আর বিবিসিতে বিবিসিতে কার বাড়িতে এসে? বিবিসিতে বিবিসিতে কার বাড়িতে এসে?
চকচকা টাকা দেখছে, ঢুকা দিচ্ছে আর চেক করে। আমরা তো তাই তো।
আরে রানিং ব্যবসার সময় রোববারের বাজার, কে অত দেখবে না?
ওটাকে সুযোগটা নিয়ে নিয়েছে।
চারশো টাকা গুলো কোথায়?
ওই টাকাগুলো কোথায়?
এই যে একটা অরিজিনাল পাঁচশো পাওয়া গেছে, আর ডুপ্লিকেট ওগুলো হয়েছে। তোমার একশো টাকা নিয়ে
আপনি কি করলেন ঘটনাটা?
আমার কাছে সদাই চেয়েছে, তো আমি সদাই দিলাম। দেওয়ার পরে ওই একটা পাঁচশো টাকা নোট বের হলো। তো আমি তো টাকাটা অতটা মানে চিনতে পারি না, শিওরের মতন দেখতে আমি রেখেছি। কিছুক্ষণ বাদে তাকিয়ে দেখি যে টাকাটা সন্দেহ হলো। সন্দেহ পরে আমি আরেকজনকে দেখালাম যে আমারটা নিশ্চয়ই ভুল হয়েছে। আরেকজনকে দেখালাম, বলে হ্যাঁ শিওর টাকাটা জাল টাকা। বলে তুমি এত বড় হয়ে জাল টাকা তুমি চিনো না? আমি থতমত খেয়ে গেছি। এবার খুঁজতে আসি মালটা গেল কোথায় গেল কোথায়, খুঁজতে আমি মালটাকে পেয়েছি। মালটাকে পেয়ে এখানে ধরে নিয়ে আসি।
ওর কাছে কি আরো টাকা ছিল?
হ্যাঁ আরো টাকা।
কজন ছিল ওরা?
আমি তো সামনে তো একজনই দেখছি সামনে।
দুজন আমি দেখেছি।
হ্যাঁ সামনে আমি ওনাকে একজন।
উনি কি প্রথম একদিন এর আগেও এসেছিলেন?
এইটা
হ্যাঁ আগে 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 এসছে, হচ্ছে না,
প্রথম
কি বলবেন, এই বাজারে জাল নোট ছেয়ে গেছে, এটি কি আতঙ্কিত আপনারা ব্যবসায়ীরা?
নিশ্চয়ই, এটা আমরা ছোটখাটো দোকানদার, হ্যাঁ যদি এরকম পাঁচশো টাকা নোট দিয়ে যায় তাহলে তো সবে আতঙ্কর ব্যাপার।
কি মনে হয় যে প্রশাসন একটু তৎপর হলে বা মাঝে মাঝে করলে আপনারা সচেতন হবেন?
নিশ্চয়ই হ্যাঁ, যদি একটুখানি এই কেয়ার নেয় তাহলে আমরা একটু সচেতন হবো। যে আমরা ছোটখাটো দোকানদার যদি ছড়িয়ে যায় তাহলে তো মুশকিল।
আপনার নাম?
আমার নাম জীবন কৃষ্ণ বণিক।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাধারণ আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopaedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
কতটা ঢুকিয়েছি? তুই আরো টাকা দিবি, যাদের মাছ কিনেছিস মাছগুলো পাঠিয়ে দিয়েছিস, মাছের জাল নোট দিয়েছিস।
কতদিন ধরে এই চক্র চালাচ্ছেন আপনি?
ব্যাগটা কে নিয়ে চলে গেল।
ওর সঙ্গে আরেকজন ছিল।
ড্রাইভার কোথায় আছে?
কই মাছ আনতে গেছিলি? মিথ্যা কথা বলবি না।
গাড়ি কোথায়?
ওই মিথ্যা কথা বলবি না, তোর সঙ্গে একজন ছিল, কই মাছ আনতে গেছিলি?
হ্যাঁ, তো ড্রাইভার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই,
একটা মোটা করে একটা ছেলে আর একটা বয়স্ক একটা লোক, দুজন মিলে এসছে মাছ কিনছে। যে দোকানে যাচ্ছে বলে আমাকে একশো টাকার মাছ দাও, একশো টাকার বদলে পাঁচশো টাকার নোট দিচ্ছে, সব জাল নোট। নোট পকেটে নেই, নোট ছিল ব্যাগে। বাজারে কই মাছের দোকানে দিয়েছে, পোনা মাছের দোকানে দিয়েছে, অনেক সবজির দোকানে দিয়েছে, অনেকগুলো দোকানে দিয়েছে। লাস্টে ধরা পড়েছে মুদিখানা দোকানে যে দিচ্ছে, ওর বয়স্ক লোক, ওর যেই টাকা দেয় চেক করে নেয়, ওইখানে যে উনি ধরা পড়েছে।
এই কি নতুন ব্যক্তি না এর আগেও এসেছে?
এই নতুন ব্যক্তি, এত বছরে এই প্রথম হলো।
কতটা কতটা আতঙ্কিত আপনারা ব্যবসায়ীরা?
হ্যাঁ,
ব্যবসায়ীরা আপনারা কতটা আতঙ্কিত এই বাজারে জাল নোট ছেয়ে যাচ্ছে?
আতঙ্কিত আমরা হবই। আমাদের এটা গরিবের বাজার, সব পঞ্চাশ টাকা ষাট টাকা নিয়ে আসে মাছ কিনতে, সব পঞ্চাশ টাকা ষাট টাকা নিয়ে আসে মাছ কিনতে।
তারপরে কি ও
উনি যদি একটা পাঁচশো টাকা জাল নোট দিয়ে যায়, একশো টাকা যদি মাছ নেয়, পুরোটা চারশো টাকা তো আমার এমনি গেল, প্লাস একশো টাকার মাছও গেল।
হ্যাঁ, পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন যাতে এই ধরনের?
পুলিশ যদি এই ব্যাপারটা নিয়ে একটু তৎপর হয়, আমরা একটু ভালো হবো।
আপনার নাম?
আমার নাম অমিত সরকার।
দাদা কিছু
স্বাগতম কাপ অ্যান্ড কোতে, উত্তরপাড়া কাছের আপনার প্রিয় ক্যাফে। এখানে শুধু কফি নয়, আমাদের মেনুতে পাবেন mouth watering pizza, original spaghetti dishes আর ফ্লেভারফুল চাইনিজ অপশন। আসুন, খাওয়ার আনন্দ আর আড্ডায় মেতে উঠুন কাপ অ্যান্ড কোতে।
ওয়ার্ড না, উত্তরপাড়া কোতরং পৌরসভা দু নম্বর বাজারে, বিবেকানন্দ বাজারে আজকের দুজন অজ্ঞাত পরিচয় যুবক যারা এলাকায় থাকে না, এরকম বাজার করতে আসে এবং প্রত্যেক দোকান থেকে একশো টাকা দুশো টাকার মাল কিনে জাল পাঁচশো টাকার নোট দিয়ে চলে যাচ্ছে। এখানের বাজারেরই এক দোকানদার, সে ভালো করে টাকাটা যখন দেখেছে তখন তার চোখে ধরা পড়েছে যে জাল নোট। সঙ্গে সঙ্গে যারা দোকানদার এবং যারা ক্রেতারা ছিল সবাই মিলে সেই ব্যক্তিকে ধরে ফেলে। পাশাপাশি ওনার সঙ্গে যে একজন ছিলেন উনি এখান থেকে চম্পট দেয়। সাধারণ মানুষ ধরে আমাদের ডাকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। ভদ্রলোক যেই যিনি যার কাছে এতগুলো জাল নোট ছিলেন সেই নোট সমেত পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে।
ব্যবসায়ীরা জানাচ্ছে জাল নোট ছড়িয়ে পড়লে যে সাধারণ মধ্যবিত্ত মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ছে। প্রশাসনিক তৎপরতা ওনারা একটু আবেদন করছেন, আপনি কি কথা বলবেন?
নিশ্চিতভাবে জাল নোট ছড়িয়ে পড়লে তো এমনি মার্কেটের ক্ষতি হবে। ওনারা ঠিকই আশঙ্কা করছেন। প্রশাসনও তৎপর আছে, প্রশাসন তৎপর আছে বলেই সঙ্গে সঙ্গে ধরা করে পুলিশ তাকে নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করলো।
জানা গেছে ওরা কোথাকার?
পুলিশের সাথে কথা হয়েছে আপনার কিছু এখন পর্যন্ত?
হ্যাঁ, পুলিশের সাথে কথা হয়েছে, পুলিশও নিয়ে গেছে আমার সামনে।
কোথাকার ওরা, স্থানীয় বাসিন্দা না?
ওকে, জানা গেছে এখনো পর্যন্ত যারা আটক হয়েছে তারা?
যারা আটক হয়েছে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, যিনি আটক হয়েছেন উনি বলছেন উনি কেষ্টপুরে থাকেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সন্দীপ কুমার দাস, কাউন্সিলর দু নম্বর।